জন্য আল্লাহ কোরআনের 8 পারা সূরা আরাফের 26 নম্বর আয়াতে আমাদেরকে ডাকতেছেন, ইয়া বানি আদম, হে আদমের সন্তানেরা। সূরাতুল আরাফের 26 নম্বর আয়াতে আল্লাহ আদম সন্তানদেরকে ডাক দিলেন শুরুতে, ইয়া বানি আদম। ডাক দিয়ে আমার আল্লাহ বললেন, কদ আনজাল্লা আলাইকুম লিবাসান। মহান আল্লাহ বললেন, আমি তোমাদের জন্য পোশাক নাযিল করেছি। দেখে কি বললেন? আরে বলতে হবে তো, নাহলে আপনাদের তো ভুলে যাবেন তো বাড়ি যেতে। এই মজলিসে জিজ্ঞেস করি তাই শ্রোতাই বলতে পারে না, তো বাড়ি যেতে এমনি সব খেয়ে ফেলবে। কদ আনজালনা আলাইকুম লিবাসান, মহান আল্লাহ জানিয়েছেন আমি তোমাদের জন্য পোশাক নাযিল করেছি। পোশাক, সুবহানাল্লাহ বলেন। গায়ে কি কি নাযিল মানে কি? আল্লাহ কোরআন নাযিল করছেন না? হ্যাঁ না বলেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। মহান আল্লাহ জানিয়েছেন নিশ্চয়ই আমি আল্লাহ কোরআন নাযিল করেছি কদরের রাতে। কোন রাতে? কি নাযিল করেছেন? কে নাযিল করেছেন? সবসময় জানবেন যে নুজুলের অর্থ হলো উপর থেকে নিচে আসা। কোরআন কোথায় ছিল? বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। মহান আল্লাহ জানিয়েছেন কোরআনুল কারীমকে যদি জিজ্ঞেস করা হয় কোরআন তুমি কোথায় ছিলে, কোরআন এক বাক্যে জবাব দিবে, আমি ছিলাম লৌহে মাহফুজে। আরেকটু মন খুলে বলেন, কোরআন কোথায় ছিল? লৌহে, বলুন। তাহলে কোরআনের বাণী কোথায়? বলুন বলুন। এখনো কোরআন সেখানে আছে।
সেখান থেকে আল্লাহ কোরআনকে ফার্স্ট টাইম নাযিল করলেন দুনিয়ার আকাশে। কোথায়? আকাশ সাতটা। কয়টা? ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। মহান আল্লাহ জানিয়েছেন, আর আমি আল্লাহ তোমাদের মাথার উপরে সাত সাতটা আকাশ বানিয়েছি। কি সুন্দর করে বললেন, বললেন আমি তোমাদের মাথার উপরে সাতটা আকাশ বানিয়েছি। কয়টা? সাতটা। আমরা কি চোখে দেখি সাত আকাশ? বিশ্বাস করি কেন? কথা বলে। হ্যাঁ, কোরআনের বক্তব্য তাই। কারণ কোরআন বিশ্বাস না করলে সে ইমানদার, বলুন বলুন না, যে কোরআন বিশ্বাস করলো না সে ইমানদার। তা কোরআন বলেছে তোমাদের মাথার উপরে সাত আকাশ, আমরা কি করব? বলুন বলুন। লৌহে মাহফুজটা ঠিক সাত আকাশের উপরে, যেটা সপ্তম নম্বর আকাশ বা 7 নম্বর আকাশ, ওর উপরে হলো লৌহে। একটু বাড়ান, বললাম একটু বাড়ালে হয়ে যাবে। লৌহে মাহফুজটা হলো, আরো তুলুন, আরো তুলুন। না না কাটবে না, এ তো একদম স্লো চালাচ্ছে, মানে জেবিএল যতটা নেয় আপনি তার 3 ভাগের 1 ভাগ পয়সা এখনো দেন। তো লৌহে মাহফুজটা কোথায়? সাত আকাশের উপরে। ওখান থেকে আল্লাহ কোরআন প্রথম কোথায় নাযিল করছেন? ভুলে গেছে। প্রথম আকাশে। কোন আকাশ? আকাশ বললে হবে না, কোন আকাশ? আর ওই প্রথম আকাশ থেকে ফেরেশতা জিবরাইল 23 বছর ধরে কোরআন আমাদের নবীর কাছে পৌঁছে দিচ্ছেন। তাহলে এবার বলুন কোরআনের আসল বাড়ি কোথায়? শুধু মাহফুজ বললে হবে না, লৌহে মাহফুজের ব্যাখ্যা আজ আমি আপনাদের দিব না, শুধু ওই পর্যন্তই থাকুক। দিলে আমি যে বিষয়টা বলতে বসেছি সেটাই তো গুলিয়ে যাবে। প্রথম আকাশ নিচের দিকে না উপরের দিকে?
তাহলে কোরআন নাজেল হচ্ছে উপর থেকে নিচে, উপর থেকে নিচে। ঠিক আল্লাহ যেমন কোরআন নাজেলের ক্ষেত্রে ব্যবহার করেছেন
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর,
আছে না? ঠিক আল্লাহ একই কথা বলছেন,
ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা।
আল্লাহ বলছেন আমি পোশাক নাযিল করেছি। কি নাযিল করেছি? পোশাক। কোন সূরার আয়াত বোঝাচ্ছি? সূরা আরাফের 26 নম্বর আয়াত। এইটা যদি বুঝে অন্তত বাড়ি যান, তাহলে আমার এই মজলিসে আপনার বসবার খানিকটা হলেও ইনশাআল্লাহ মূল্যায়ন, বলুন ইনশাআল্লাহ। আর যদি কিছুই না শিখে বাড়ি যান, তাহলে আমারও মন না খুব খুদমুদ করবেন যে কোন সুরে গেলাম, একটা কিছুই বোঝাতে পারলাম না। আচ্ছা, এবারে আপনারা বলুন তো যে পোশাক দর্জি তৈরি করে, কলকারখানায় তৈরি হয় না আকাশ থেকে পড়ে? আর কিছু বলেন না। বাস্তবটা আপনারা কি দেখেন? কলকারখানায়
তৈরি হয়, দর্জি
তৈরি করে, তাই তো? বেশ, তাহলে আল্লাহ কেন বললেন পোশাক আমি আকাশ থেকে নাযিল করেছি?
সূরা আরাফের 26 নম্বর আয়াতের এগেনস্টে
এই যে কোশ্চেনটা জন্মায়, এই কোশ্চেনের জবাবে মুফাসসিরিন হযরতরা বলেছেন যে আল্লাহ যেটা বলেছেন ঠিকই বলেছেন। কারণ, এর কারণ হলো এই যে পোশাকগুলো আমরা ব্যবহার করি, কলকারখানায় তৈরি হয়, দর্জিরা বানায়, মানুষ হাতে বানায়, মেশিনে তৈরি হয়। কি দিয়ে তৈরি হয়? সুতো কি থেকে তৈরি হয়? বলুন বলুন। একজন বলেছেন তুলো দিয়ে। তুলো কোথায় হয়? গাছে হয়। আর একজন বলেছেন পাট থেকে সুতো হয়। শুধু পাট থেকে না, অন্য গাছ থেকেও হতে পারে। গাছ কোথায় হয়? জোর করে বলেন। জমিনে। পানি না হলে গাছ হবে? পানি উপর থেকে হয়, আসমান থেকে তো? জোর করে বলেন। তাই আল্লাহ বলতেছেন আমি
আকাশ থেকে
তোমাদের জন্য পোশাক নাযিল করেছি। আর একটু মন খুলে বলুন না।
আমরা যেন বললাম আল্লাহ পোশাক যদি আপনি না নাজিল করতেন আল্লাহ কি অসুবিধা ছিল আমাদের, কিংবা আমরা যেন বললাম আল্লাহ পোশাক আপনি কেন নাজিল করলেন? মহান আল্লাহ তার জবাব দিলেন লিবাসাই ইউয়ারি সাওআতিকুম। মহান আল্লাহ বললেন আমি আকাশ থেকে তোমাদের জন্য পোশাক নাজিল করেছি যাতে তোমরা তোমাদের লজ্জাস্থান ঢাকতে পারো। আর একটু মন খুলে বলেন, মুখস্থ করতে হবে আপনাদের একদম, আরবিটা না হোক একটা আয়াতের বাংলা মুখস্থ করে বাড়ি যাবে। আমরা যেন জিজ্ঞেস করলাম আল্লাহ পোশাক আপনি নাজিল করলেন কেন, কি দরকার ছিল এটা আমাদের? আমরা তো খালি গায়েও ঘুরে বেড়াতে না, আমরা তো খালি গায়েও ঘুরে বেড়াতে পারতাম। আল্লাহ আপনি এটা নাজিল করলেন কেন? আল্লাহ জবাব দিলেন, বললেন কেন জানো এটা নাজিল করেছি? আমরা বললাম কেন? আল্লাহ বললেন ইউয়ারি সাওআতিকুম, যাতে এই পোশাক দিয়ে তোমাদের লজ্জাস্থানটাকে ঢাকতে পারো। আর একটু মন করে বলবেন না, কি ঢাকতে পারো? শোনেন, পিছনে যারা আছেন আর সামনে যারা আছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করছি, আমার সবগুলো কথা আপনাদের বুঝতে হবে। তাহলে এই পোশাক পরার উদ্দেশ্য কি? লজ্জাস্থান ঢাকা। নারী এবং পুরুষের শরীরে যেমন কিছু অঙ্গ আছে ঢেকে রাখা ফরজ, ঢেকে রাখা ফরজ। নারীর দেহ এরকম কিছু অংশ বা অঙ্গ আছে যেগুলো ঢেকে রাখা, জোরে বলুন, ফরজ, ফরজ। এবারে যদি আমারে জিজ্ঞেস করেন যে পুরুষের দেহে ঢেকে রাখা ফরজ কতটা অঙ্গ, আমি কি জবাব দিব জানেন? বলবো নাভি থেকে হাঁটু, নাভি থেকে হাঁটু, এটা পুরো ঢেকে রাখা কি নারীর জন্য ঢেকে রাখা ফরজ তার সমগ্র শরীর। পুরা শরীরটাই ঢেকে রাখা নারীর জন্য, বলুন ফরজ ছেড়ে দিলে গুনাহ হয় না?
আরে কথা বলবেন, তোমার সাথে কথা বলেন, আমি তো গল্প শোনাচ্ছি না আপনাদের। ফরজ ছেড়ে দিলে কি হয়? গুনাহ হয়। কোনদিন যদি আপনার হাঁটুর উপরের এই অংশ কোনো কারণে দেখা যায়, আপনি জানবেন আপনি গুনাহগার হচ্ছেন। এই জন্য রসুল বলেছেন, কেউ যদি অন্যের লজ্জাস্থানের দিকে তাকায় সেটাও গুনাহের কাজ, আর তাকাতে সুযোগটা যে দেয় সেও। মেয়েদের ক্ষেত্রে মশলা কি? নারী খুলে রাখতে পারে কোন কোন অঙ্গ? এখান থেকে এইটাই, এখান থেকে আঙ্গুলের দিকে এই অংশটা, এই মুখমণ্ডলটা খুলে রাখতে পারে। আর একটা জিনিস যেটা খুলে রাখতে পারে নারী, সেটা ওই পায়ের যে গিট আছে ওর নিচের অংশ। যদি ফিতনার আশঙ্কা হয় নারীর জন্য এটাও ঢেকে রাখা ফরজ। তাহলে আমি কি বলেছি বলুন দিন? বাড়িতে যেয়ে বাড়ির গিন্নিরা একটু বলবেন দয়া করে যে রজব আলী সাহেবের ওয়াজ শুনতে গিয়েছিলাম, রজব আলী সাহেব ওয়াজ করতে করতে বলেছেন যে মেয়েদের তামাম শরীরটাই হলো ঢেকে রাখা ফরজ। তিনটে অঙ্গ মেয়েরা খুলে রাখতে পারে, যদি ফিতনার আশঙ্কা হয় ওটাও ঢেকে রাখা ফরজ, ওটাও ঢেকে রাখা, জোরে বলুন, ফরজ। আপনি বলুন হুজুর মেয়েরা কি আর বাইরে আসতে পারবে না? পরিপূর্ণ পর্দার পরিবেশ নিয়ে মেয়েরা অবশ্যই বাড়ির বাইরে আসতে অবশ্যই, নো ডাউট। চলুন আবার আপনাদের ওইদিকে মন যাচ্ছে, আয়াতটা এবার প্রথম থেকে এক টানে বলি।
আল্লাহ পাকের কোরআনের সূরাতুল আরাফের 26 নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম। মহান আল্লাহ জানিয়েছেন, হে আদমের সন্তানরা, হে আদমের আওলাদেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, কদ আনজালনা আলাইকুম লিবাসান। মহান আল্লাহ জানিয়েছেন, আমি আল্লাহ তোমাদের জন্য পোশাক নাযিল করেছি। আমরা যেন বললাম, আল্লাহ পোশাক আপনি কেন আমাদের জন্য নাযিল করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবাব দিয়ে বললেন, ইউয়ারি সাওআতিকুম। মহান আল্লাহ বললেন, পোশাক দিয়ে যাতে তোমরা তোমাদের লজ্জাস্থান ঢাকতে পারো।
বলুন কি ঢাকতে পারো? যদি পোশাক পরার পরে লজ্জাস্থান দেখা যায়, তাহলে পোশাক পরে আল্লাহ বলল? হ্যাঁ না, উত্তর দিতে হবে তো আপনাকে। আল্লাহ পোশাক নাযিল করতেছেন কেন? লজ্জাস্থান ঢাকার জন্য। এবং এখানে নারী আর পুরুষকে আল্লাহ আলাদা করেছে? তাও তো করেনি। বিধান সবার জন্য দিচ্ছে। বিধান শুরুতে সবাই ছিলেন না, তখন বলেই দিয়েছিলাম যে আল্লাহ আদম সন্তানকে ডাকতেছেন মানে কোন না কোনো বিধান তিনি, বলুন বলুন, কোন না কোনো বিধান তিনি দিবেন। কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম। কিন্তু কোন সময়ে এসে পৌঁছলাম আমরা? চল, সময়ের কোনো দোষ নেই,
কালের কোনো দোষ নেই, যুগের কোনো দোষ নেই।
রাসূলুল্লাহ তো বলেই দিয়েছেন, লা তাসুব্বুদ দাহরা, যুগকে গালি দিও না, যুগকে না। আমরা অনেক সময় বলি না সময় খারাপ, আরে হ্যাঁ না বলেন, আরে সময় কি দোষ করেছে বলবেন তো?
সময় কোনো দোষ করেছে?
আমাদের ঘরের দোষ আমাদের,
দোষ আমাদের ঘরের।
বলুন ছেলে মেয়েদের পোশাক থাকার পরেও তারা ন্যাংটো হয়ে ঘুরতে বেশি পছন্দ করে। শুধু আপনার পাড়ার ছেলেদের কথা যদি ভাবেন, অধিকাংশ ছেলেরা দেখবেন স্কিন টাইট প্যান্ট পরে। কি টাইট? স্কিন মানে চামড়া, মানে
চামড়ার সাথে জড়িয়ে থাকা প্যান্ট।
সে ঘোড়ার ডিম পরে যে একটু বসে পেশাব করবে, নো কন্ডিশন। ভুল বলছি নাকি?
স্কিন টাইট জামা কাপড় পরাটা
একটা ফ্যাশনে পরিণত হয়েছে। কিন্তু আমি পোশাক পরলাম কেন? আমার দিকে বন্ধু,
আমি পোশাক পরেছি কেন? পোশাক আল্লাহ নাজেল করেছেন কেন?
তা আপনি বলবেন সতর ঢাকবার জন্য, লজ্জাস্থান ঢাকবার জন্য। যেই অঙ্গ ঢেকে রাখা ফরজ, ওইটা ঢেকে রাখার জন্য আল্লাহ পোশাক নাযিল করেছেন। তা আমি যদি স্কিন টাইটই পরলাম, আর স্কিন টাইট জামা কাপড়ের উপর দিয়ে যদি সেই অঙ্গ বুঝতে পারা গেল,
তাহলে আর পোশাক পরার কি দাম আছে?
তবে সামনে এমন একটা সময় আসতেছে যে পোশাক টোশাক মোটেই পরবে না, রং মেখে বেরোবে। বুঝতে পারেন না? এখনো সেটা ব্যাপক আকার নেয়নি, তবে খুব
শুরু হয়ে গেছে আর কি।
কি মেখে বেরোবে? আমি কেন কোরআনের সূরা আরাফের 26 নম্বর আয়াতের কথা আজকে বলছি আপনাকে।
ছেলেরা যারা আছো, জলসা কমিটির ছেলেরা কোথায় আমি জানি না,
আমার এই নসিহত সবার আগে ওদেরকে শুনতে হবে। ওদের এই পরিধীয় যে পোশাক, নিচের দিকের এই পাটটা যেন স্কিন টাইট, বলুন বলুন, আর উপরের দিকের পাটটাও স্কিন টাইট হলে বড্ড খারাপ দেখায় না? জামা কাপড় একটু ঢিলা ঢালা হবে, হ্যাঁ না বলবেন? একেবারে আপনার ধরুন 34 সাইজ গেঞ্জি লাগে, আমি আপনাকে 52 সাইজের গেঞ্জি নিতে বলি। হ্যাঁ, গেঞ্জিটা সবসময় একটু স্কিন টাইট হয়,
গেঞ্জি চামড়ার সাথে একটু জড়িয়ে থাকে,
কিন্তু জামা তো আর খারাপ দেখায় না। আর নিচের দিকের এই একজন পুরুষ মানুষের নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এটা কি কথা বল,
একজন পুরুষ মানুষের নাভি থেকে নিয়ে এটা কি
লজ্জাস্থান। সুতরাং এইটা যেন স্কিন টাইট মোটেই।
এক সময় ছিল ভাই, যে সময় মানুষ প্যান্ট পরতো, তবে একটু ঢিলা ঢালা, তবে একটু। এ ব্যাপারে আবার একটা সতর্কতা এসেছে যে পুরুষ নিম্নঙ্গে যেটা পরবে, নিচের দিকের অংশে পুরুষ যেটা ব্যবহার করবে লজ্জাস্থানকে আবরণ দিতে, এইটা কোনো মূল্যেই যেন গাঁটের নিচে আবার বলুন বলুন না ঝোলে। কেন? হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা, ও উম্মত উম্মতিরা, মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, গাটের নিচে পরিধীয় বস্ত্রের যে অংশটা ঝুলতে থাকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে বয়ান করেছেন, ওই অংশটা জাহান্নামের খোরাক। নাউজুবিল্লাহ বলুন, আর একটু জোর করে বলেন। লুঙ্গি বললেন তা গাঁটের নিচে একটু ঝুললো। নবীর হাদিস কি বিশ্বাস হয়? আরে জোর করে বলে না, হয় না? তো নবী বলতেছেন গাঁটের নিচে লুঙ্গি পায়জামার যে অংশটা ঝুলবে ওই অংশটার জায়গা জাহান্নাম। তো ওইটুকু জায়গা না দেহ থেকে কেটে আল্লাহ জাহান্নামে দেবেন না, পুরো দেহটাই আল্লাহ ওর জন্য জাহান্নামে জ্বালাবে। নাউজুবিল্লাহ বলুন, আর একটু জোর করে বলেন না। হ্যাঁ, তাহলে পোশাক যেটা পরবেন তার প্রথম উদ্দেশ্য হবে যেন লজ্জাস্থানটা ঢাকে, লজ্জাস্থানটা ঢাকে। এত টাইট ফিট পোশাক ব্যবহার করেন না, যে টাইট ফিট পোশাক পরার কারণে পোশাকের উপর দিয়ে লজ্জাস্থানকে অনুমান করা যায়। আমি কি বোঝাতে পারছি? মেয়েদের তো স্কিন টাইট মোটেই অ্যালাউ নেই।
কিন্তু পড়ছে মেয়েরা স্কিন টাইট চুস, সে ঘোড়ার ডিম পড়তে গেলেও 2-3 মিনিট 4 মিনিট 5 মিনিট সময় লেগে যাবে, টেনে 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 তারপর তুলতে হবে। কি বড্ড বেশি বলে ফেলছি নাকি? আরে বাবা, ওই স্কিন টাইট মানে টানতে হবে তো। তা আমি একবারও মেয়েদের দোষ দিছি? হ্যাঁ, আমি কি মেয়েদের দোষ একবারও দিছি? আমি কারো দোষ দিছি? আমি তো কোরআনের ওই আয়াতের
বাস্তবতাটা আপনাদের বলছি।
তারপরে মেয়েদের জন্য স্কিন টাইট গেঞ্জির ব্যবহার। মেয়েদের গোটা শরীর কি ঢেকে রাখা কি বলবেন তো?
তো skin tight pant, skin tight choose,
skin tight গেঞ্জি, স্কিন টাইট পোশাক, ওর উপর দিয়ে তো নারীর দেহের গঠন বোঝা যাবে। হ্যাঁ না বলে না? সুতরাং এইটা জায়েজ। আরে এইটা পরা হলো মানে তো পোশাক আল্লাহ যেই কারণে নাজেল করেছেন সেই উদ্দেশ্য
বহাল হলো না উদ্দেশ্য ব্যাহত হলো?
বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ।
দুই,
হঠাৎ উঠে দাঁড়ালেন কি পায়? ও তো তাদের সমস্যা নেই।
দুই,
এই যে এত হালকা পোশাক পরা যাবে না যে হালকা পোশাকের উপর দিয়ে বডিটাকে আন্দাজ করা যায়। আমি কি বোঝাতে পারছি নাকি? হ্যাঁ।
তিন নম্বরে আর একটা কথা বলি,
আমার দেশের ছেলেরা এই যে ছেঁড়া প্যান্টগুলো ব্যবহার করে, আছে না নেই? হ্যাঁ না বলে না? এখানে কারণ নেই তো বন্ধু।
সব দোষ? আমি কারোর দোষ দেইনি তো। আমি কি বলেছি এইটা অমুকের দোষ, এইটা অমুকের দোষ না? একবারও বলেছি? কথা বলে না। বলেছি না? বলুন, যে প্যান্টগুলো আমাদের ঘরের ছেলেরা ছেঁড়া প্যান্ট, যেগুলো বিরাট ব্যবহার করে, এখন বিরাট চলতেছে, হ্যাঁ না বলবেন তো? ছেঁড়া প্যান্ট এখন বিরাট চলতেছে তো, চলছে না? আপনাদের একটু জিজ্ঞাসি, আমার শেষ কথা, আমি ছেড়ে দেবো। ব্যাস, এই পর্যন্তই আমার বক্তব্যের সমাপ্তি। আমার এরপরে কথা বলাটা আপনাদের কাছে বেয়াদবি, তো এই পর্যন্ত আপনারা মনে রাখলে পরে একদিন আবার আপনাদের স্মরণ করানোর সুযোগ পাবো ইনশাআল্লাহ।